তাসকিন, এই সিরিজটাতে অবশ্যই আমরা এক্সপেক্ট করবো আপনারা বাংলা ওয়াশ করবেন, জিম্বাবুয়েকে যেই ধরনের ক্রিকেট খেলছেন। এটা কি আসলে ফেক কনফিডেন্ট হবে কিনা আপনাদের জন্য? কারণ দু হাজার একুশে টি টোয়েন্টি বিশ্বকাপ যখন মধ্যপ্রাচ্যে খেলতে গিয়েছেন, তার আগে ঘরের মাঠে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের সঙ্গে এত ভালো খেলে এক্সপেকটেশন আসলে হাই ছিল। তো এই সিরিজটাকে আসলে আপনারা কি ওইভাবে ধরেন কিনা, নাকি ধরে নিচ্ছেন যে বিশ্বকাপে ডিফারেন্ট উইকেট ডিফারেন্ট গেম হবে আসলে?
না, আসলে ফেক কনফিডেন্স না, আসলে ভালো করতে পারলে তো যে কোনোখানেই কনফিডেন্স বুস্ট আপ হয়। হ্যাঁ, হয়তো কন্ডিশন ওয়াইজ আমরা এখনও জানি না যে ইউএস এর কন্ডিশন কেমন হবে, মোস্টলি ড্রপিং উইকেটে খেলা হইতে পারে। আর তাছাড়া আমি আমি শিওর যে আমাদের বেশিরভাগ খেলোয়াড়েরই ইউএসএতে খেলার এক্সপিরিয়েন্সও কম, ওইখানে যে আসলে নতুনভাবে অ্যাডাপ্ট করতে হবে। যদি মানে এখন মানে যেহেতু আমরা বাংলাদেশেই খেলি এবং খেলতেও হবে, তো কন্ডিশন তো আমরা চেঞ্জ করতে পারবো না। তো যদি আরেকটু স্পোর্টিং কন্ডিশন হইতো বা তাহলে হয়তো আরেকটু বেটার হইতো, কিন্তু স্টিল আমাদের অনেক কিন্তু ভালো ক্রিকেট খেলতে হচ্ছে। আর আরেকটা জিনিস যেটা, যখন ইউএসএতে যাব তখন কিন্তু পুরোটাই নতুনভাবে কন্ডিশন অ্যাডাপ্ট করতে হবে। এবং একটা ভালো সাইড যে আমরা ইউএসএর সাথে তিনটা ম্যাচ খেলবো, ওইখানে ওইখানে একটু আর্লি অ্যাডজাস্টমেন্টের হেল্প পাওয়া যেতে পারে।